আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। দুর্নীতি দমন কমিশনের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এই নিয়োগ বিজ্ঞপ্তিটির পদ সংখ্যা শূন্য পদ সংখ্যা হচ্ছে পঁচাশিটি, যেখানে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই Saidul job news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, যাতে আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট দিতে পারি। বিজ্ঞপ্তিতে প্রথম যে পদ সংখ্যা রয়েছে সেটা হচ্ছে সহকারী পরিচালক, নবম গ্রেডের একটি চাকরি, যার বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এর পদ সংখ্যা বিশটি। এখানে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমমানের ডিগ্রি অর্জন করতে হবে বা চার বছর মেয়াদি অনার্সের আপনাকে দ্বিতীয় শ্রেণীতে থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে উপপরিচালকের পদ, যেখানে পদ সংখ্যা অনেক বেশি, পঞ্চাশটি পদ সংখ্যা। এটি হচ্ছে একটি দশম গ্রেডের চাকরি, যার বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানেও আপনাকে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে।
তৃতীয় যে পদটি রয়েছে সেই পদটি হচ্ছে কোর্ট পরিদর্শক। কোর্ট পরিদর্শকের বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আট হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এটা দশম গ্রেডের একটি চাকরি। আর এটাতে অবশ্যই আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অথবা যারা এলএলবি পাশ করেছেন তারাও এই চাকরিটিতে জবটিতে আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদটি রয়েছে সহকারী পরিদর্শক, এটি এগারোতম গ্রেডের একটি চাকরি, যার বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা পর্যন্ত। এই চাকরিটিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বরটি যে পদটি রয়েছে সেটা হচ্ছে ক্যাশিয়ার, ষোলোতম গ্রেডের একটি চাকরি, যার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই চাকরিটিতে আবেদন করতে, এই পদটিতে আবেদন করতে অবশ্যই আপনাকে কোনো স্বীকৃত বোর্ড থেকে
মাধ্যমিক পাশ হতে হবে। যারা চাকরিটিতে আবেদন করতে চান, আমার ডিসক্রিপশান বক্সে ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা সেই লিঙ্ক থেকে প্রবেশ করে আবেদন করতে পারবেন। যারা এক, দুই ও তিন নং পদে আবেদন করতে চান তারা আবেদনের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা, তার টেলিটক সার্ভিস মাত্র তেইশ টাকার মাধ্যমে মোট দুইশো তেইশ টাকা দিতে হবে। এবং চার এবং পাঁচ নং পদের জন্য যারা আবেদন করবেন তাদেরকে সর্বমোট একশো আটষট্টি টাকা দিতে হবে এবং ছয় নং পদে যারা আবেদন করবেন তাদেরকে একশো বারো টাকা দিয়ে আবেদন করতে হবে। সকালে ভালো থাকবেন। যদি আমার এই ভিডিওটার মাধ্যমে আপনার কোনো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটু কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।